আলাইকুম। আজকে আমি 10 নম্বর অঙ্কটি সমাধান করব। 10 নম্বর অঙ্কটি হলো, পরপর 10টি সংখ্যার প্রথম পাঁচটি সমষ্টি 560 হলে পরবর্তী পাঁচটি সংখ্যার যোগফল কত? এই অঙ্কটি সমাধান করার জন্য টেকনিকটা হচ্ছে, শেষ সংখ্যাগুলোর যোগফল হবে প্রথম সংখ্যাগুলোর যোগফল যোগ যতগুলো সংখ্যার সমষ্টি বের করতে বলবে তার সংখ্যা স্কয়ার। এই সূত্র ব্যবহার করে আমি পরবর্তী পাঁচটি সংখ্যার যোগফল বের করব। তাহলে সুতরাং শেষ পাঁচটি সংখ্যার যোগফল সমান সমান প্রথম সংখ্যাগুলোর যোগফল, প্রথম সংখ্যাগুলোর যোগফল বা সমষ্টি হচ্ছে 560। এই যে আমরা 560 দিয়ে দিলাম। তারপর যতগুলো সংখ্যার সমষ্টি বের করতে বলবে তার সংখ্যা স্কয়ার। তাহলে আমাদেরকে বলছে পাঁচটি সংখ্যার যোগফল কত, তাহলে আমরা 5 দিয়ে দিব, 5 দিয়ে স্কয়ার দিব, সমান সমান এখানে হচ্ছে 560 যোগ হচ্ছে 5 স্কয়ার, তাহলে 5 5 হচ্ছে 25, তাহলে সমান সমান হয় 5 6 7 8, 585। এই হচ্ছে আনসার। তাহলে তোমরা বাসায় একটি অঙ্ক সমাধান করতে পারো। পরপর 10টি সংখ্যার প্রথম পাঁচটি সমষ্টি 50 হলে শেষ পাঁচটি সংখ্যার সমষ্টি কত? ধন্যবাদ সকলকে।